পরম পূজ্যপাদ পরম পূজ্যপাদ উপস্থিত আমার আজকে সবার পৌরোহিত্য করছে সতীশ ভাই, ঠাকুরের পবিত্র পাঞ্জাবাহী আমাদের অজয় ভাই, অন্যান্য দাদারা, মায়েরা, ছোট বাচ্চারা, যে যেমন ব্যক্তি প্রণাম, জয় গুরু, ভালোবাসা। আজকের আমাদের পরম শ্রদ্ধেয় সুভাষ গিয়ে ঠাকুরের গুণকীর্তন হলো, এত সময় মায়েরা সুন্দর করে গান করেছে। আমাদের শ্রদ্ধেয় গৌতম দা ঠাকুরের কথা, দ্বিতীয় একটা কথা বলেছে, পূজনীয় ব্যক্তিরা এসে যেটা বলেছিলেন স্মরণ করাই। ঠাকুর পরিবার তো যা বলে দেন সেটা পালন করতে হয়। আর আমাদের অজয় ভাই তো বিশদভাবে বলেছে, আর কিছু বলার থাকে না, তবু দু চার কথা বলি। ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভীতি করলে ঠাকুর মহাপ্রভু। এই তিনটে পিলার বড় শক্ত পিলার। সব জায়গায় বলেছে যে পায়ে একটা একটা পা যদি সরাই নেওয়া হয়, দুটো পায়ে দাঁড়ায় থাকতে পারবে। যজন যাজন ইষ্টভীতি যে পায়ে। আমি যজন করলাম, যাজন করলাম না, ইষ্টভীতি করলাম, একটা পা খালি হয়ে গেল। ইষ্টভীতি করলাম দৈনন্দিন জীবনে, আমি যজন যাজন করলাম, এটা হবে না। যজন যাজন ইষ্টভীতি তিনটে সমানই করতে হবে। আমরা তো মানুষ, তো নানা রকম ভুল ভ্রান্তি বহু কিছু আমাদের ভিতরে আছে, সবগুলোকে নিয়েই আমাদের যে কালিমা সব নিয়েই আমরা ঠাকুরকে ধরেছি। ঠাকুর একদম নির্ভুল, তাই তাকে আমরা গ্রহণ করছি। তাকে ধরে ঠিক মতন তার নির্দেশ পথে চললে আমাদের কল্যাণ হবেই হবে। ঠাকুরের বলাগুলো খালি পালন করতে হবে। সকালবেলা উঠে ইষ্টভীতি করা, থানকুনি পাতা খাওয়া, থানকুনি পাতা খাবে ঠাকুর থানকুনি পাতা খেতে বলেছে। থানকুনি পাতা না খেলে দীক্ষা, তারপর বলছে থানকুনি পাতা আমি এক জায়গায় বইতে পড়েছিলাম অনেক বছর আগে, বলছে আমার ভক্ত না তারা থানকুনি পাতা খায় না। থানকুনি পাতা সাংঘাতিক জিনিস, আমাদের উপকারের জন্য। একটু ছোলা পরিমাণে গুড় খেতে বলছে, থানকুনি পাতার সঙ্গে খোলা পরিমাণে গুড় খেয়ে এক গ্লাস জল খেতে হবে, তাহলে টক্সিনটা বেরিয়ে যাবে, শরীর খুব ভালো থাকবে। আর শবাসন করা, ঠাকুরের যা বলা, শবাসন করলে কি হয়, কি হয় না কি হয়। ঠাকুর বললেন শবাসন করলে তার কথা মানে ব্রহ্মবাক্য তো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো হবে, চন্দ্র সূর্য কক্ষচ্যুত হবে, কিন্তু তিনি যা বলেছেন এক চুলো এদিক ওদিক হবে না। ঠাকুর বলছেন আজকে বর্তমান যুগে তিনটে মহামারী ব্যাধি দেখা দিচ্ছে, heart attack, paralysis, brain fail. ঠাকুর বলছেন শবাসন যদি খালি পেটে নিয়মিত করে সকালে বিকালে, heart attack, brain fail, paralysis হবে। আমাদের অনেক গুরু ভাইদের ঘরে দেখা গেছে প্যারালাইসিস হয়ে গেছে। আমাদের এই যাদবদা আছে কৃষ্ণনগর, রোজ সকালে উঠে আমাকে জয়গুরু দেয়। ওই মানুষটা একসময় ঠাকুর খুব কাজ করেছিল, কিন্তু ঠাকুর নির্দেশ পালন করেছে, শবাসন করে। আমাদের এই দিঘলিপুরের মন্দিরের পাশে তরুণীদা বলে একজন ছিল। আমি দেখা হলে বললাম, তরুণীদা আপনি শবাসন করেন? ও করবো, এই রিটায়ার হয়ে গেছি, এই ঘরটা হয়ে গেছে, এরপর দিয়ে শুরু করবো। আমি তো শবাসন করতে এগুলো শিখেছি, আপনি করবেন। ঘর বানিয়ে ঘরে ঢুকবে, নিমন্ত্রণ করতে গেছে, নিমন্ত্রণ আধা জায়গায় করা হয়েছে, ওখানে হার্ট অ্যাটাক হয়ে মেডিকেলে নিয়ে গেছে, মারা গেছে। ঠাকুরের নির্দেশ পালন করেছে। ঠাকুর আমি করবো না, ঠাকুরকে দোষারোপ করবো, তা তো হয় না। এগুলো পালন করতে হবে, এগুলো পালন করলেই তো আমার উন্নতি হবে। যা খুশি তাই করবো, করবে তুমি, সেটা কিন্তু চলবে না। ভালো থেকে মন্দ করলে পরিস্থিতি সাথ দেবে না, প্রকৃতি সাথ দেবে না, প্রকৃতি সাথ দেবে না। ছোট ছোট কথা দিয়ে ঠাকুর একবার একটা দয়ার কথা বলছি, বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ এগুলো থাকলে কি হয়। এক ভক্ত বাংলাদেশে, তার সে সম্ভ্রান্ত পরিবারের বড় ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী। তো ঠাকুর কাছে দীক্ষা নিয়ে ঠাকুর কাছে ঠাকুর দর্শন করতে আসে। ঠাকুর দর্শন করতে এসে তার ঠাকুরকে এত ভালো লেগেছে সে তার ব্যবসা, বাচ্চা কাচ্চা, পুত্র সব ভুলে গেছে, ওইখানেই থাকে। বড় ব্যবসাদার, সম্ভ্রান্ত পরিবার। তো নানান নানা কথা বলতে যে এক বড় ব্যবসাদারকে ঠাকুর জাদু করে ফেলেছে, এই এখানে এসে ঠাকুরকে এখানেই থাকে। ঠাকুর একদিন ওকে ঠাকুর ভালোবেসে তাকে কেষ্টা বলে ডাকত। তো কেষ্টা বাড়ি যাওয়া লাগে, ঠাকুর যাবে না মোটে, জবরদস্ত জোর করে ইস্টিমারিতে তুলে দিচ্ছে, দিয়ে ইস্টিমারির কথায় রাস্তায় দাঁড়িয়ে আছে। আর ওই দাদা ভাবছে যে যাকে দেখে থাকতে পারি না, যাকে না দেখলে জীবন চলে না, তাকে ছেড়ে চলে যেতে হবে। কারণ ঠাকুরের কথা ফেলতে পারছে না। উঠেছে ইস্টিমারিতে, উঠে ঠাকুরের দিকে তাকিয়ে আছে, ইস্টিমারি ছেড়ে দিচ্ছে, দেখতে দেখতে ঠাকুরকে দেখতে, ঠাকুর দাঁড়িয়ে আছে, ঠাকুরকে দেখতে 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 ইস্টিমারি চলছে। পদ্মার মাঝ পদ্মার থেকে যেই গেছে আর দৃশ্য মানবতার বাইরে, মানে দৃশ্যের ভিতরে আসলো ঠাকুর, আর দম করে লাফাই পড়ছে পদ্মা, ভরা পদ্মার ভিতরে, উত্তাল পদ্মা লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে গেল। সবাই তো রে রে করে উঠেছে, মানে গেল। কতক্ষণ পরে উপরে উঠেছে, উঠে ওই জলের উপর দিয়ে দৌড়ানো শুরু করেছে। কতখানি বিশ্বাস নির্ভরতা থাকলে সম্ভব। জলের উপর দিয়ে দৌড়ে দৌড়ে ঠাকুরের চরণে যেয়ে পড়েছে, পড়ে বলছে, প্রণাম করছে, ঠাকুর জড়ায় ধরেছে, পিঠের থাবড় দিয়ে ঠাকুর বললেন, সাবাস কৃষ্ণা, তোর সাহস আছে। এতখানি বিশ্বাস নির্ভরতা হওয়া দরকার। ওই রামকৃষ্ণ ঠাকুর একজন বলছে, ঠাকুর এই তিনটে টান হলে নাকি ঈশ্বর দর্শন হয়। কোন তিন টান? বলছে সতী নারী পতির উপরে টান, মাতা পুত্রের উপরে টান, বিষয়ী বিষয়ের উপরে টান। এই তিনটে টান এক হলে ঈশ্বর দর্শন হয়, এটা কেমন ঠাকুর? রামকৃষ্ণ বলছে চল, হাতে হাতে নিয়ে যাচ্ছে গঙ্গাতে, নিয়ে গঙ্গায় নেমেছে, মাঝের সময় নামার পরে ঘাট ধরে ঠেসে ধরেছে জলের ভিতরে, জলের ভিতরে ঠেসে ধরেছে, ও তো দাফাদাফি করছে। কতক্ষণ পরে ছেড়ে দিয়েছে, কেমন লাগবে? বলে ঠাকুর জীবনটা আইঠাই করে উঠেছে, মনে হয় যে প্রাণটা যাবে। বলছে এই যখন তোমার জীবন আইঠাই করে উঠবে, প্রাণ যায় যায়, তখন তোমার ঈশ্বর দর্শন হবে। সোজা কথা। ঠাকুর কত জায়গায় কত কথা। তো রামকৃষ্ণ কথা, আমাদের ঠাকুর এই যুগে এসে বাঁচাতে এমন রাস্তা দিচ্ছে না, যত পৃথিবীর যত রকম প্রশ্ন সব নির্মূল করে দিচ্ছে। আবার কথা উঠলো ঠাকুরের সামনে, ঠাকুর এই মহাভারতে যুদ্ধের সময়, যুদ্ধের আগে যে দ্রৌপদীর বস্ত্রহরণ হলো, ওই রাজসভায় কে না ছিল, বড় বড় বীর, বড় বড় ধনুর্ধর, সেখানে উপস্থিত ছিলেন ভীষ্মদেব, দ্রোণাচার্য, কৃপাচার্য, এরা থাকা সত্ত্বেও দ্রৌপদীর বস্ত্রহরণ হলো। ঠাকুর বলছে শোনো, ভীষ্মদেব একটা ভীষণ প্রতিজ্ঞা করেছিল যে রাজ সিংহাসনকে সে রক্ষা করার ভীষণ প্রতিজ্ঞা জীবনে।
এখন যখন বস্ত্রহরণ হবে তখন বিশ্বদেব ভাবছেন যে আজকে যদি আমি এই বস্ত্রহরণ রুখে দিই, একমাত্র রুখানোর ক্ষমতা ছিল বিশ্বদেব, বিশ্বদেব রুখাইতে পারে। আমি যদি এই বস্ত্রহরণ রুখাই দিই তাহলে আমাদের প্রতিজ্ঞা ভেস্তে যাবে, রাজার কথা অমান্য হয়ে যাবে, প্রতিজ্ঞা ভেস্তে হয়ে যাবে, ভেস্তে যাবে। আর যদি না রুখাই তাহলে একটা নারী সম্মান লুণ্ঠিত হবে, আমি কি করব? এই ভাবতে ভাবতে ততক্ষণে বস্ত্রহরণ হয়ে গেছে। বিশ্বদেব এটা ভাবছেন, ভাবতে ভাবতে বস্ত্রহরণ হয়ে গেছে। ঠাকুর বললেন, সিদ্ধান্তে যে আসে নারী তড়িৎ চরণ বেগে, বিবেক বুদ্ধি ক্ষীণ তাহার আদর্শ নেই জেগে। কথা হচ্ছে আদর্শ বিশ্ব জেগেছিল না কেন? দুর্যোধনের অন্ন খেয়েছে। তাই ঠাকুর বললেন, অন্ন জানিস একই হয়, অন্ন মাধ্যম মন বয়। তো বিশাল বিশাল মানে পিলার, মানে মহান ব্যক্তিত্ব বিশ্বদেব, সেই বিশ্বদেবের মতিভ্রম হয়ে গেল। ওই একটা নারীর ইজ্জত লুণ্ঠিত হলো, কিন্তু উনি কিছুই করতে পারলেন না। উনি একবার যদি উঠে দাঁড়াতো তাহলে বস্ত্র হতো না, কিন্তু এটা হয়েছে ওই অন্যের জন্য, ওই অন্নকে। ওই জন্য অনেকে বলে যে অন্ন খায় না এরা, এই বড় গড়বড়, সবার হাতে খায় না। অন্ন জানিস কি হয়, অন্ন জান অন্ন মাফিক মন বয়, অন্নটা যার মন মতো যাবে। আপনারা বাড়িতে খাবেন বিরিয়ানি, বিরিয়ানি খান তো মানুষ যারা খায় বলছি, তারা বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাবেন, দেখবেন একটা আলাদা। আবার ওই বিরিয়ানি কোনো পার্টিতে যেয়ে খাবেন, বাড়ি এসে শোবেন, সকালবেলা দেখুন উঠতে পারবেন না, গা ব্যথা, মাথা যন্ত্রণা। এটা পার্টি খেয়ে এসো দেখ, চিন্তা করে দেখেন এটা হয় কেন হয়? কারণ ওই অন্নটা বহু মানুষের হাত লাগে, বহু মানুষের চিন্তা ভাবনা ঢুকে, যার জন্য বাড়ি এসে শরীর খারাপ হয়, বাড়ি এসে শরীর খারাপ। সেজন্য অন্নটার ব্যাপারে ঠাকুর একটু বিচার বিবেচনা করে আমাদের চলতে সবাই সবাই বলে যে সৈতনী নেয় নাই, সেও যদি মেনে চলে অন্নটার ব্যাপারে, যাত্রাতে না খায় তারও মাছ মাংস খেয়ে বেড়ায়, সেও যদি অন্নটা যেখানে সেখানে না খায়, অন্ন এমন হয়তো কোনো মায়ের যদি রান্না করে যায় না, মাথায় আগুন জ্বলে যাবে, ভালো কথা ভালো কথা খারাপ লেগে যাবে, লড়াই হয়ে যাবে।
ওই জন্য অন্নটা রান্না করার সময় বড় মাকে প্রণাম করে এসে অন্নটা বসাইতে হয় আর খুব নাম করতে হয়। তাহলে আমার হাতে সংসারে যত মানুষ সেবা পায় তাদের মন মস্তিষ্ক মাথা সব ঠিক থাকে। আপনার ঠাকুরকে নিয়ে চলবেন, দেখলে পরে প্রত্যেক দিন এই Satsang হচ্ছে। ঠাকুরের এই পবিত্র মাস, ঠাকুরের জন্ম মাস, 1297 সালে 30শে ভাদ্র শরৎকালে ঠাকুর জন্মগ্রহণ করে কত না কিছু করছেন। ওই সেই শিশু অবস্থায় ধীরে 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 নিজেকে প্রকাশ করলেন। ওই শিশু অবস্থা থেকে ঠাকুর ধীরে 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 নিজেকে প্রকাশ করলেন। আজকে সারা বিশ্বের মানুষ ঠাকুর কেমন করে তামাক খাইতেন, বড় বড় সায়েন্টিস্ট নিউ ইয়র্কে কেমন করে কথা বলতেন, কেমন করে চলতেন, ধুতিটা কেমন করে পরতেন, বসেছিলেন কেমন করে, এই নিয়ে রিসার্চ চলছে। ঠাকুরকে নিয়ে সারা বিশ্ব তুলকালাম চলছে। আমরা যে জায়গায় আছি ভালো জায়গায় আছি। ঠাকুর বললেন, ঠাকুর আপনারা তো জীবিত অবস্থায় আমরা দর্শন করলাম, কিন্তু আপনি দেহ রাখার পরে যারা নাম করবে তারা তো আপনাকে দর্শন করতে পারবে, তারা তো আপনাকে দর্শন করতে পারবে। ঠাকুর বললেন, বলছে আমরা তো ভাগ্যবান আপনাকে দর্শন করলাম। তো বলছে ওরা তো ভাগ্যবান, জীবন দশায় আমাকে দেখলি, দর্শন প্রণাম করলি, কিন্তু আমি চলে যাওয়ার পরে যারা আমাকে গ্রহণ করবে তারা মহাভাগ্যবান। আমরা মহাভাগ্যবান, তার শ্লোকের কথা। হ্যাঁ, টাইম হয়ে গেছে না? টাইম হয়ে গেছে। আপনারা বাড়িতে বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে আনন্দে থাকবেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এটা মাথায় যেন কথা কইবি গুড়ের মতো লেপটে যাবে গায়, ভালো কথা রুষ্ট হলে উল্টো পানে ধায়, এটা মাথায় রাখবেন। সকালবেলা মায়েরা উঠে স্বামীকে প্রণাম করবে, শ্বশুর প্রণাম করবে, নিয়ম যেটা বিধান, বড়রা মা বাবাকে প্রণাম করবে, বাচ্চাকে প্রণাম করবে, এই নিয়ম বিধান চালু করেন। যদি এই যে দুনিয়ার যে প্রেশার, প্রেশারের থেকে যদি মুক্তি পেতে চান তাহলে ঠাকুরের নিয়মগুলো ফলো করবেন, তাহলে আমরা আগে পারবো, নাহলে হবে না। আমি করবো না, বাবার আসলে করতে তো হয় না। যাই হোক, আপনাদের এই যে সুভাষদা আমাদের এই এখানে Satsang রেখেছেন, এনার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানাই। ভালো থাকুন, বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে উপস্থিত ভক্তবৃন্দ সবাইকে সবার জন্য ঠাকুরের চরণে আমি প্রার্থনা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এখানে যে কথা বলা হয়েছে, যেটা ভালো লেগেছে সেই ঠাকুরের কথা, আর যেটা ভালো লাগেনি, ভালো নয়, আমার কথা, মাফ করবেন। জয় গুরু।
জয়।